যিলযালের সংক্ষিপ্ত তাফসিরের নিয়ে একটু আলোচনা করবো ইনশাল্লাহ। যেহেতু আমরা যদি আমাদের সমাজের দিকে আমরা লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাই যে আমাদের আহলে হাদিসদের মধ্যে তাফসিরের আলোচনা খুবই কম হয়। গতানুগতিক বিভিন্ন বিষয়ভিত্তিক অবশ্যই একটা সাবজেক্ট নিয়ে আমরা আলোচনা করবো ইনশাল্লাহ, একটা জমায়, একটা তালিমি বৈঠকে অথবা একটা মাহফিলে একটা বিষয়ে কথা বলাই উচিত। তবে সূরা জিলজাল, সূরা কারিয়া, সূরা ইনফিতার, সূরা তাকবীর সহ সূরা কিয়ামা, উনত্রিশ নম্বর পারার যে সূরা কিয়ামা রয়েছে, এই অসংখ্য সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত সম্পর্কে আলোচনা করেছেন, কিয়ামতের বর্ণনা এসেছে। এজন্য তারই ধারাবাহিকতায় কিয়ামত এমন একটা বিষয় যে অনেক বড় একটা বিষয়, একটা জুমায় বলে শেষ করা যাবে না। এজন্য আজকে আমরা সূরা জিলজালের তাফসিরের উপরে দিয়ে আলোচনা শুরু করবো এবং শেষের দিকে আমরা যাকাতের নিসাব পরিমাণ সম্পর্কে বলবো ইনশাআল্লাহ। সবাই তো হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালামে মাজিদ থেকে সূরা জিলজাল পাঠ করার পরে তাফসিরের আলোচনা কিন্তু একটু ব্যতিক্রমভাবে হয়, আমরা কেউ ঘুমাবো না। আমি আপনাদের সবার কাছে তো এই হাত জোরে জোর করে মনোযোগ আকর্ষণ করতে চাচ্ছি এ কারণেই যে যে একটা সূরার প্রথম তিনটা আয়াতে একরকম আলোচনা আসে, আবার ভিন্ন আসে, এমনই হতে পারে। যেমন সূরা তাকাসুরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরকাল আখিরাতের কথা স্মরণ করে দিয়েছেন, কবরের জগতের কথা স্মরণ করে দিয়েছেন। শেষের দিকে সূরা তাকাসুরের শেষ অংশে আবার নিয়ামত, যে আনিন নাঈম, নিয়ামত সম্পর্কে আপনি আমি কি নিয়ামত পেলাম এই সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। সুম্মা লাতুস আলুন্না, অতঃপর সেদিন অর্থাৎ কিয়ামতের মাঠে আপনি আমি প্রত্যেকটা মানুষ যে এই সুন্দর একটা জীবন পেয়েছি, দুইটা চক্ষু আল্লাহ রব্বুল আলামিন আপনাকে দান করেছেন, এটা নিয়ামত। দুইটা হাত আপনাকে আল্লাহ রব্বুল আলামিন দান করেছেন, এটা হলো নিয়ামত। দুইটা পা সুন্দরভাবে দিয়েছেন, এটা আপনার আমার জন্য নিয়ামত। যে ব্যক্তির দুইটা পা নাই সে বুঝতে পারে তার দুনিয়াতে চলাফেরা করা কত কঠিন, সে কাজে কামে যাইতে পারে না। যে ব্যক্তি একটা হাত কাটা, ডান হাতটা যার কাটা, তার কাজ করতে অনেক কষ্টকর হয়ে যায়, সে কাজ কাম করতে পারে না, সে সাইকেল চালাতে পারে না, সে অন্য গাড়ি ঘোড়া চালাতে পারে না, এমনিভাবে সে ভালোভাবে কাজ কাম করতে পারে না। এজন্য ভাইরা আমার, আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন যে সুন্দর দুইটা হাত দিয়েছেন, দুইটা পা দিয়েছেন, একটা সুন্দর ব্রেন মস্তিষ্ক দিয়েছেন, কোনটা ভালো আর কোনটা খারাপ এইটা পার্থক্য করার একটা বুদ্ধি, ব্রেন শক্তি, স্মরণ শক্তি দিয়েছেন। এই নিয়ামতের শুকরিয়া আদায় করে বেশি বেশি আলহামদুলিল্লাহ বলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দিগি বেশি করে করতে হবে, তাসবিহ তাহলিল জিকির আজকার বেশি করে করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। পবিত্র কুরআনুল কারীমের একশত চোদ্দ নম্বর একশত চোদ্দটি সূরার মধ্যে সূরাতুল জিলজাল হলো নিরানব্বই নম্বর সূরা। সূরা জিলজাল শব্দের অর্থ হলো আপনার প্রকম্পন, অর্থাৎ ভূমিকম্প।
সূরা জিলজাল এ আয়াত সংখ্যা আছে আটটি এবং অত্র সূরাটি হলো আপনার মাক্কি সূরা, মদিনায় নাজিল হয়েছে সূরা জিলজাল। আমরা সবাই জানি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার জীবনে থাকতেন, মক্কার জীবনে থাকাকালীন যে সময়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে সমস্ত সূরাগুলো নাজিল হয়েছিল তাকে বলা হয় মাক্কি সূরা। এরপরে মক্কা থেকে যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনায় গেলেন, মদিনায় যাওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে সমস্ত সূরাগুলা নাজিল হয়েছিল তাকে বলা হয় মাদানী সূরা। তো পবিত্র কোরআনে একশত চোদ্দ নম্বর চোদ্দটি সূরার মধ্যে সূরা জিলজাল হলো আপনার মাক্কি সূরা। বিসমিল্লাহির রহমানির রহিম। এরপরে লক্ষ্য করুন আমরা অত্র সূরার অনুবাদ বলবো, তারপরে সংক্ষিপ্ত ব্যাখ্যা বিশ্লেষণ তাফসীর করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন আমরা এক এক করে জানার চেষ্টা করব। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা। আল্লাহ বলছেন ইযা ঝুলজিলাতিল, ইযা যখন ঝুলজিলাতিল আরদু জিলজালাহা, এই পৃথিবীকে, এই গোটা দুনিয়াকে যখন প্রচণ্ড কম্পনে প্রকম্পিত করা হবে, অর্থাৎ কিয়ামতের আগে এই দুনিয়া নিঃশেষ হওয়ার আগে এমন একটা অবস্থা হবে। ইদা ঝুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন আপনার দুনিয়াকে প্রচণ্ডভাবে কাঁপিয়ে তোলা হবে। ওয়া আখরাজাতিল আরযু আসকালাহা, এবং জমিন মাটি তার মধ্যে যত বোঝা রয়েছে এগুলো সব বের করে দিবে। ওয়া আখরাজাতিল আরযু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা, মানুষেরা বলবে এমন যখন একটা দুনিয়া নিঃশেষ হওয়ার আগে একটা বিভীষিকাময় অবস্থা হবে, আপনার জমিন মাটি যেমন কেঁপে উঠবে। কেননা কিছু আগেই আপনারা জানেন যখনই আপনার ভূমিকম্প হয়ে গেল, হয়তো এটা নভেম্বর মাস অথবা ডিসেম্বরের দিকে, যে আপনার সাড়ে নয়টার দিকে একটা ভূমিকম্প হয়েছিল, যশোর, খুলনা সহ সমস্ত সারা বাংলাদেশে কিন্তু একই টাইমে প্রকম্পন হয়েছিল, কেঁপে উঠেছিল। অনলাইনের মাধ্যমে সবাই একটা সংবাদ কি একটা পোস্ট করেছিলেন যে এমনই টাইমে সারা বাংলাদেশে একইভাবে এই জমিন মাটি কেঁপে উঠেছে, বলেন সুবহানাল্লাহ। তা এই দুনিয়া এখনো নিঃশেষ হয় নাই, এখনো চলমান রয়েছে। আর এমনিভাবে এই ভূমিকম্পের মাধ্যমে আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন সতর্ক করেছেন যে এমনভাবে প্রচণ্ড আকারে জমিন মাটি প্রকম্পন হয়ে দুনিয়া কিন্তু একদিন নিঃশেষ হয়ে যাবে। পরে অংশে আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়া আখরাজাতিল আরযু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা, এবং মানুষেরা বলবে যে দুনিয়ার পৃথিবীর কি হলো, দুনিয়া কেমন এমন করেছে। ওয়া ক্বালাল ইনসানু মা লাহা, তারপরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইয়াউমা ইজিন, অর্থাৎ হলো সেদিন, প্রত্যেক খেয়াল করেন, ইয়াউমাইজিন অর্থ হলো সেদিন, অর্থাৎ কিয়ামতের দিন। তুহাদ্দিসু বর্ণনা করবে, আলোচনা করবে, আল্লাহর সাথে নালিশ করবে, জানিয়ে দিবে এই জমিন মাটি, আখবারহা তার খবরাখবর। এই গোটা দুনিয়ার উপরে, মাটির উপরে দুনিয়াতে কোথায় কি ঘটেছিল, ভালো আমল আমরা করেছিলাম নাকি গুনাহের কাজে সারাদিন ব্যস্ত ছিলাম, আমরা ভালো ভালো আমলে সালেহ করতাম নাকি সর্বদা ছোট থেকে ছোট ছোট গুনাহ, মধ্যম সাইজের গুনাহ, বড় ধরনের গুনাহে আমরা লিপ্ত থাকতাম। এই দুনিয়ার মাটি জমিনই কিন্তু সব কিয়ামতের মাঠে আপনার বিরুদ্ধে আল্লাহর দরবারে আল্লাহর কাছে জানিয়ে দিবে, বর্ণনা করবে। সে কথা আল্লাহ বলছেন যে ইয়াউমাইজিন সেদিন, কিয়ামতের দিন, তুহাদ্দিসু বর্ণনা করবে, আখবারহা তার খবরাখবর, এই গোটা পৃথিবীতে দুনিয়াতে কোথায় মানুষ অন্য মানুষের উপরে অন্যায় করে, জুলুম করে, তার জমির আইলকে, নিজের জমিকে আপনার বড় করে নিজের আয়ালের দিক থেকে কেটে অন্য জমি যে ছোট করবে, এটা হলো জুলুম অত্যাচার। এইভাবে যে অন্যায় করবে সেটাও কিন্তু বর্ণনা করে দিবে ওই মাটি। ভাইরা আমার, আপনি আমি প্রত্যেকটা মানুষ কোথায় দেখা যাচ্ছে আপনি এখান থেকে গিয়ে অনেক দূরে জঙ্গলে বনের ভিতরে গিয়ে ফাঁকা জায়গায় গিয়ে যদি বা অনেক গভীর জঙ্গলের মধ্যে গিয়ে যদি আপনি আমি দেখা যাচ্ছে একটা অন্যায় কাজ, গুনাহের কাজ করলাম, অপকর্ম করলাম, সেটাও কিন্তু কাল কিয়ামতের মাঠে আল্লাহর দরবারে আল্লাহর কাছে এই জমিন মাটি সাক্ষ্য দিবে, আল্লাহর কাছে বর্ণনা করবে যে অমুক ব্যক্তি অমুকের ছেলে অমুক অমুক জায়গায় গিয়ে এই গুনাহের কাজে লিপ্ত হয়েছিল। এজন্য আপনাকে আমাকে সাবধান থাকতে হবে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। আয়াতের পরে অংশে আল্লাহ বললেন বিআন্না রাব্বাকা আওহা লাহা, আর এই জমিনকে, দুনিয়াকে, পৃথিবীকে আল্লাহ রাব্বুল আলামিন এই আদেশ করবেন। এই যে কিছুক্ষণ আগে আলোচনা করেছিলাম যে কোথায় কোন গুনাহের কাজ, অপকর্মের কাজ, সেই গুনাহ ছোট ছোট হতে পারে, বড় গুনাহ হতে পারে, সেটা প্রকাশ্য হতে পারে, যতই গোপনে আপনি আমি গুনাহের কাজ করি না কেন, সেই গুনাহের ব্যাপারে কিন্তু আল্লাহর কাছে বর্ণনা করবে এই মাটি, এই দুনিয়ার জমিন। এজন্য আপনাকে আমাকে সাবধান থাকতে হবে। সে কথাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরে অংশ বললেন বি আন্না, কেননা রব্বাকা তার রব, এই দুনিয়ার যে মাটি, এই দুনিয়ায় যে অসংখ্য গাছপালা চতুর্দিকে দেখা যাচ্ছে, অসংখ্য পশু পাখি, অসংখ্য আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব মানুষ, প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা প্রাণী পশু পাখির, প্রত্যেকটা গাছপালার রব কে বলুন তো? সবার রব কে ভাই? প্রত্যেকটা মানুষের রব প্রভু কিন্তু আল্লাহ। এই আল্লাহ প্রত্যেককে ভালো ভালো আমল করার জন্য আদেশ দিয়েছেন এবং কিছু গুনাহের কাছ থেকেও নিষেধ করেছেন। এই জমিন মাটিও আল্লাহর কথা শুনবে। অত্র আয়াত এটা প্রমাণ করলো যে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে তাকে গোটা জমিনকে, মাটিকে আল্লাহর কাছে বর্ণনা করতে বলবেন, কোথায় জুলুম অত্যাচার হয়েছিল, কোথায় অপকর্ম হয়েছিল, কোন ব্যক্তি আপনার অপরের বাড়ি থেকে, গোয়েল থেকে, তার ওই তাদের বাড়িঘর থেকে সে টাকা পয়সাকে আত্মসাৎ করেছিল, এটা তার সেই বাড়ির জমিন মাটি আল্লাহর কাছে কি আমাদের মাঠে সাক্ষ্য দিবে। কোনো ব্যক্তি যদি অন্য কোনো মানুষ, যা আপনার দেখা যায় অনেক সময় কিছু এলাকার দূর থেকে কিছু চোর ডাকাত আসে, এসে কি করে আপনার গোয়েলের ভেতরে যদি দেখা যাচ্ছে যদি স্বাভাবিক কোনো বেড়া বা অন্য কিছু দিয়ে তার দরজা বানানো থাকে, সেই দরজাটা খুলে কেটে গরুগুলো চুরি করে নিয়ে যাচ্ছে ডাকাতেরা। তো এমনিভাবে অন্যায়ভাবে প্রত্যেকটা মানুষ কষ্ট করে তার গরু পোষে, ছাগল পোষে, এই দামি সম্পদ যদি দেখা যাচ্ছে সে চুরি করে নিয়ে গেল, এখন এই বিষয়েও কিন্তু কিয়ামতের মাঠে সেটা আল্লাহর কাছে জমিন মাটি নালিশ করবে। এজন্য ভাইরা আমার, প্রত্যেকটা ক্ষেত্রে আপনাকে আমাকে সাবধান হয়ে দুনিয়াতে চলাফেরা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা বিআন্না রাব্বাকা আওহা লাহা ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। আল্লাহ রাব্বুল আলামিন ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাস। এরপরে দেখেন কিয়ামতের মাঠের আরেকটি বর্ণনা অত্র আয়াতে পরের অংশে বলা হচ্ছে ইয়াউমাইযিন, আর সেদিন ইয়াসদুরুন নাসু, মানুষেরা আপনার বিভিন্ন সারিতে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে বিক্ষিপ্তভাবে বিভিন্ন দলে দলে এক জায়গায় জমা হবে। ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিউরাউ আমালাহুম, যাতে করে তাদেরকে তাদের আমলনামা সমূহ দেখানো যায়। সম্মানিত হাজিরিন, অত্র আয়াতের তাফসিরে তাফসিরে জাকারিয়াতে বলা হয়েছে যে আপনার সেদিন কিয়ামতের মাঠে বিভিন্ন মানুষকে বিভিন্ন দলে দলে আপনার ওঠানো হবে, যাতে করে তাদেরকে তাদের কৃতকর্ম দেখানো যায়। এজন্য স্পষ্ট আমরা অত্র আয়াত থেকে প্রমাণ পেলাম, সেটা হলো এই যে প্রত্যেকটা মানুষের কৃতকর্ম অর্থাৎ আমলে সালেহ হতে পারে আর সেটা গুনাহের কাজ হতে পারে। আপনার আমার প্রত্যেকটা মানুষের ভালো ভালো আমলগুলো কিন্তু কিয়ামতের মাঠে দেখানো হবে, গুনাহের কাজকেও দেখানো হবে। এরপরে ইনশাআল্লাহ রব্বুল আলামিন বলছেন ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, অতঃপর যে ব্যক্তি আপনার অনুপরিমাণ গুনাহের কাজ করবে, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, অতঃপর যে ব্যক্তি অনুপরিমাণ অর্থাৎ ছোট থেকে ছোট পরিমাণ, অর্থাৎ আমাদের সমাজে আমাদের এলাকায় সরিষার দানা চাষ হয়, ওই যে সরিষা, ছোট্ট সরিষা পরিমাণ ও গুনাহের কাজ, ভালো আমলের কাজ, আমলে সালেহ সৎকর্ম যদি কেউ করে তাহলে সেটাও কালকে আমাদের মাঠে দেখে দেখানো হবে। ওমাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, এবং যে ব্যক্তি আপনার অনুপরিমাণ গুনাহের কাজ করবে, অসৎ কর্ম করবে, তাকেও কাল কিয়ামতের মাঠে দেখানো হবে তার সেই গুনাহের কাজকে। সম্মানিত হাজিরিন, অত্র দুইটা সূরার সংক্ষিপ্ত ব্যাখ্যা করে, অত্র শেষের যে সাত এবং আট নম্বর আয়াতের সংক্ষিপ্ত ব্যাখ্যা করে আমরা হাদিসের মাধ্যমে জানার চেষ্টা করব যে কিয়ামতের মাঠ কত বা কিয়ামতের আগে কেমন আলামত প্রকাশ পেতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাত নম্বর আয়াতে যে কথা বললেন যে ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, যাররা শব্দের অর্থ হলো আপনার অণু, আর অণুটা হলো অনেক ছোট থেকে ছোট, যেটাকে হাতে ধরে বা দেখা যায় না, বা সরিষা দানা কেউ কেউ ওলামাগণ বলেছেন যে সরিষা দানার সাথে তুলনা করেছেন, বা সরিষা দানার চাইতেও ছোট হবে। সেই ছোট্ট যদি ভালো আমল করি তাহলে সেটাও দেখা আপনাকে আমাকে সেটার হিসাব নেওয়া হবে, আপনারা আমার আমল নামায় সেটা যোগ হবে। এজন্য সম্মানিত ভাইরা আমার, ছোট্ট ছোট্ট আমলকেও আমরা তুচ্ছ মনে করব না, সামান্য মনে করব না, ছোট্ট ছোট্ট আমলের সালেহও আমরা করব ইনশাআল্লাহ। এরপরে দেখেন ছোট্ট ছোট্ট গুনাহের কাজকেও কালকে আমাদের মাঠে দেখানো হবে, তার হিসাব নিকাশ হবে। এ বিষয়ে কয়েকটা হাদিস সহিহ বুখারী ও মুসলিমের বর্ণনায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে একদা তিনি মা আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, হে আয়েশা, তুমি ছোট্ট গুনাহের কাজকেও সামান্য মনে করবে না, নগণ্য মনে করবে না, কেননা তা একদিন বড় বড় হতে, ছোট্ট ছোট্ট গুনাহ হতে একটা বড় স্তূপ গুনাহের স্তূপ জমা হতে পারে। ঠিক অনুরূপভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, মেয়েদেরকে সম্মান করে বলেছেন, হে মুসলিম মেয়েরা, তোমরা গুনাহের কাছ থেকে সাবধান থাকবে এবং ছোট সামান্যতম ভালো আমল করার ক্ষেত্রে তোমরা কৃপণতা করবে না। তোমাদের কোনো মেয়েরা যেন তার প্রতিবেশী অপর প্রতিবেশীর কাছে সামান্যতম কোনো ছোট্ট জিনিস দেওয়াকেও তুচ্ছ মনে না করে এবং অপর কোনো ভাইয়ের সাথে সেজন্য হাসি মুখে সাক্ষাৎ করে। এমনিভাবে কিছু কিছু আমল রয়েছে। দেখুন সম্মানিত ভাইয়ের আমার, আরো একটি আমলে সালেহ, এই আমলকে আপনাকে আমাকে কালকে আমাদের মাঠে কিন্তু হিসাব নিকাশ নেওয়া হবে। সমস্ত ভালো ভালো আমলের হিসাব হবে, গুনাহের কাজের হিসাবও কিয়ামতের মাঠে হবে। এ বিষয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসের ভিতরে বলছেন যে তোমরা কোনো ভালো আমলকে সামান্যতম ও নগণ্য মনে করবে না, যদিও সেটা পানি খেতে ইচ্ছুক একজন ব্যক্তির মগে এক মগ পানি ঢেলে দিয়েও হয়, বলেন সুবহানাল্লাহ। আর অপর কোনো ভাইয়ের সাথে হাসি মুখে সাক্ষাৎ করাও হয়, বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ একজন ব্যক্তি পানি খেতে ইচ্ছুক, তার পানি পিপাসা লেগেছে, আপনি তার গিলাসে, তার মগে বড় কলস থেকে বা জগ থেকে পানিটা তার ছোট্ট গিলাসে বা মগে ঢেলে দিলেন, এটাও আপনার আমার জন্য অনেক বড় কাজ, একটা সওয়াবের কাজ, বলেন সুবহানাল্লাহ। এজন্য সামান্যতম এই নেকির কাজকে আমরা করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।
সম্মানিত হাজিরিন, এরপর আসুন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার সহিহ বুখারী ও মুসলিমের বর্ণনায় একান্ন ছাপ্পান্ন নম্বর হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সম্মানিত ভাইরা আমার, আমরা সবাই জানি এই দুনিয়া দুনিয়াবি জীবনে আপনি আমি আমাদের আত্মীয় স্বজন, আমাদের আব্বু আম্মু, আমাদের আত্মীয় প্রতিবেশী, দূর প্রতিবেশী, নিকট প্রতিবেশী, নিকটের আত্মীয় স্বজন সবাইকে নিয়ে আনন্দ করে আমরা দুনিয়ার জীবনে চলাফেরা করি। তো এই হঠাৎ কোনো একদিন এমন একটা শব্দ, বিকট আওয়াজ আসবে, ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংগায় ফুৎকার দিবে তখনই সেই মুহূর্তে কিন্তু এই দুনিয়াটা নিঃশেষ হয়ে যাবে, কিয়ামত শুরু হয়ে যাবে। এ বিষয়ে ভাইরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সময় সংকীর্ণ হয়ে যাবে। প্রত্যেকে লক্ষ্য করেন, দুনিয়া নিঃশেষ হওয়ার পূর্ব আলামত হলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দুনিয়া নিঃশেষ হওয়ার আগে সময় সংকীর্ণ হয়ে যাবে, সময়কে ছোট করে দেওয়া হবে। কিছুদিন আগে আপনি দেখেছিলেন দু হাজার তেইশ সাল, দু হাজার তেইশ সালে আপনি লেখাপড়া করছিলেন, ব্যবসা বাণিজ্য করছিলেন, কত কাজ কাম করতেছিলেন যে দু হাজার তেইশ সালের মধ্যে এই কাজ কামগুলো আমি সেরে নিব, এই কাজ কামগুলো দু হাজার তেইশ সালের মধ্যে করব। কিন্তু দু হাজার তেইশ সাল চলে গেল, তারপরে দেখা গেল কয়েক মাস পরে দু হাজার চব্বিশ সাল আসলো। দু হাজার চব্বিশ সাল পর সাথে সাথে বেশ কয়েকটা মাস আগে দেখলাম দু হাজার চব্বিশ সাল এসে পড়েছে, আর আজকে দু হাজার চব্বিশ সালের এই পাঁচ মাস চলতেছে। অর্থাৎ চব্বিশ সাল কিছুদিন আগেই দেখলেন পড়লেও, আর আজকের পাঁচ মাসের অর্ধেক দিন হয়ে গেছে, তার মানে দু হাজার চব্বিশ সালের হাফ সময় চলে গেছে, আর ছয়টা মাস পরেই দু হাজার পঁচিশ সাল এসে যাবে। এখান থেকে বহু বহু আগে, অনেক অনেক যুগ আগে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ভবিষ্যৎবাণী দিয়ে গেছেন যে কিয়ামতের আগে, দুনিয়া নিঃশেষ হওয়ার আগে সময় ছোট হয়ে যাবে, সময় মাস সপ্তাহ বছর সংকীর্ণ হয়ে যাবে। সেটা হচ্ছে না ভাই? হচ্ছে কি না? এজন্য আপনাকে আমাকে কিয়ামতের আগে বেশি বেশি আমল করতে হবে। সম্মানিত ভাইরা আমার, অত্র হাদিসের পরে অংশ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ওয়াকবুজাল ইলম, এবং বিদ্যা বা ইলমকে উঠিয়ে নেওয়া হয়। ভাইরা আমার, আপনি আমি যদি লক্ষ্য করি, প্রত্যেকটা মানুষ যদি লক্ষ্য করে একটু চিন্তা করি, প্রত্যেকটা মানুষের চিন্তা ভাবনা করা, ইসলামী শরীয়ত নিয়ে চিন্তা ভাবনা করা, গবেষণা করা করা কিন্তু এটাও নেকির কাজ, এটাও একটা ইবাদত। আপনি আমি আমলে সালেহ বলতে অনেক প্রকার আমলে সালেহ রয়েছে, ভালো ভালো আমল রয়েছে, কত আমল রয়েছে। আমরা শুধুমাত্র কয়েকটা আমল করে আমরা মনে করি আমরা অনেক বড় আমলদার হয়ে গেছি, আমরা তো ভালো আমল করি, কিন্তু কত প্রকার যে ইবাদত রয়েছে যদি আমরা আলোচনা করি একদিনে শেষ করা যাবে না।
ভাইরা আমার, প্রত্যেকে খেয়াল করেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিস যদি সুন্দরভাবে ব্যাখ্যা করি তাহলে আজকে জুমার আলোচনাও শেষ করা যাবে না, তবুও এই হাদিস বলে শেষ উঠানো যাবে না। দেখেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্র হাদিসের দ্বিতীয় অংশে বললেন যে ওয়াক বুজাল ইলম, দুনিয়া নিঃশেষ হওয়ার আগে মানুষের কাছ থেকে, মানব জাতির কাছ থেকে এলেম বা বিদ্যা উঠিয়ে নেওয়া হবে। এর অর্থ হলো শেষ জামানায় ভিন্ন হাদিসের বর্ণনায় যে আসমান থেকে আকাশ থেকে মূর্খতা বর্ষণ হবে, মানুষের ইলম কালাম থাকবে না, মানুষের হিতাহিত বুদ্ধি থাকবে না, ভালো মন্দ বিচার বিবেচনা করার এই বিদ্যা এলেম থাকবে না। সম্মানিত ভাইরা আমার, দুনিয়া নিঃশেষ হওয়ার অনেকগুলো আলামত, তার দ্বিতীয় নম্বর আজকে যে আলামতের বিষয় আমি এখন বলছি, আল্লাহ নবী বললেন কয়েক বোঝাল ইলম, দুনিয়া নিঃশেষ হওয়ার আগে এলেম বা বিদ্যাকে উঠিয়ে নেওয়া হবে। কিভাবে এলেম বা বিদ্যাকে উঠিয়ে নেওয়া হচ্ছে? আজকে দেখুন, মানুষ আপনার এলেম অর্জন করতে চায় না। ইসলামী শরিয়াতের যে সমস্ত বিষয় আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে, বুঝে আমল করতে হবে, আমরা আমল করতে চাই না, আমরা এলেম অর্জন করতে চাই না। এই দুনিয়ার জীবন থেকে এলেমকে আল্লাহ রাব্বুল আলামিন উঠিয়ে নেবেন, একথা বহু আগেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন যে এলেমকে শেষ জামানায় দুনিয়া নিঃশেষ হওয়ার আগে উঠিয়ে নেওয়া হবে এবং এই দুনিয়ার জীবনে আপনার মূর্খতা বর্ষণ হবে। এখন দেখেন অধিকাংশ মানুষ, অধিকাংশ বাড়ির ছেলেমেয়েরা কোনো রকম ক্লাস নাইন বা টেন পাস করার পরে আর স্কুলে যেতে চায় না, আর মাদ্রাসায় যেতে চায় না, আর কলেজে যেতে চায় না, ইসলামী বিশ্ববিদ্যালয়ে যেতে চায় না। তারা মনে করে আমরা বড় হয়ে গেছি, আর লেখাপড়া করব না। এমনিভাবে আপনার ইসলামী মাদ্রাসার এলেম বলেন আর সাধারণ এলেম বলেন, সাধারণ স্কুলের লেখাপড়া আর কলেজের লেখাপড়া আর ইউনিভার্সিটির লেখাপড়া, তো মানে সে উদাহরণ দিলে আপনারা হাসবেন। যারা ইউনিভার্সিটি অবশ্য সব জায়গায় খারাপ না, অবশ্য বাংলাদেশে কিছু নাম করা বিশ্ববিদ্যালয় যেগুলো আছে, রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ খুলনা বিশ্ববিদ্যালয় আছে, বরিশাল বা ঢাকাতে যেগুলো বিশ্ববিদ্যালয় আছে, অবশ্যই সেখানে লেখাপড়া ভালো হয়, অবশ্যই সেখানে ডিগ্রি অর্জনকারী তাদের একটা বাংলাদেশে অবশ্য অনেক ভালো একটা মান রয়েছে। তবে দুঃখজনক হলেও সত্য যে কিছু কিছু ইউনিভার্সিটির অবস্থা এমন, সেখানে আপনার তারা ছেলে এবং মেয়েরা অবাধে ঘোরাফেরা করে, ঘুরে ফিরে বেড়ায়, তারা বিশ্ববিদ্যালয়ে ক্লাসে বসে না, তারা বিভিন্ন পার্কে গিয়ে ওই বাদাম কিনে খাওয়া দাওয়া করবে, বন্ধু বান্ধবী ঘুরে ফিরে বেড়াবে, তারা লেখাপড়ার নামে তারা ওই ঘুরে ফিরেই বেড়াচ্ছে। আমার এই কথা যদি বাস্তব না হয় আপনি সংবাদে দেখতে পারেন, বিভিন্ন সময় দেখতে পারেন আজকের স্কুল কলেজ থেকে বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া উঠে গেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু আগেই বলেছেন যে এলেম বা বিদ্যাকে উঠিয়ে নেওয়া হবে, মূর্খতা বর্ষণ হবে। আজকে আপনার আমার মাঝে কিন্তু অনেক ক্ষেত্রে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমাদের মূর্খতা বর্ষণ হয়েছে, হচ্ছে। আরও শেষ জামানায় কি হবে আল্লাহই ভালো জানেন। সবাই তো ভাইরা আমার, এই মূর্খতা সহ ফিতনা ফাসাদ, ফিতনা ফাসাদ বিশৃঙ্খলা, এগুলাও কিয়ামতের আগে, দুনিয়া নিঃশেষ হওয়ার আগে এগুলাও হলো আলামত, এগুলা ব্যাপক হারে দেখা দিবে। এই বিষয়ে অনেকগুলো হাদিস রয়েছে, অন্য জমায় আমি ইনশাআল্লাহ আলোচনা করব।
ফিতনা ফাসাদটাও বর্ষণ হবে। আপনারা সবাই জানেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে শেষ জামানায় আপনার ফিতনা ফাসাদ এমনভাবে বর্ষণ হবে যেমনভাবে আপনার বৃষ্টি বর্ষণ হয়, যেমনভাবে অনবরতভাবে আপনার ধারাবাহিকভাবে যখনই আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে বৃষ্টি দান করেন তখন দেখবেন আধা ঘন্টা বা এক ঘন্টা ধরে বৃষ্টি আপনার কোটি কোটি বৃষ্টি আকাশ থেকে এরকম পড়তেই আছে, জমিনের দিকে বৃষ্টি নামতে আছে, বৃষ্টি নামতে আছে। ঠিক অনুরূপভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বহু হাদিসে, কয়েকটি হাদিসে বলেছেন দুনিয়া নিঃশেষ হওয়ার আগে কিয়ামতের পূর্ব আলামত হলো দুনিয়া নিঃশেষ হওয়ার আগে কিয়ামতের আগে আপনার মূর্খতা বর্ষণ হবে, ফিতনা ফাসাদ বর্ষণ হবে বৃষ্টির মতো। বৃষ্টি ঠিক যেমনইভাবে আপনার অনেকগুলো হাজার হাজার কোটি কোটি বৃষ্টি পানি পড়তেই আছে, ঠিক এমনইভাবে ফিতনা ফাসাদ বিশৃঙ্খলা আপনার পড়তেই আছে, পড়তেই আছে। এমনিভাবে এটা হলো শেষ জামানার আলামত, এটা হলো কিয়ামতের আলামত। এজন্য এই ফিতনা ফাসাদের যুগে, বিশৃঙ্খলার যুগে আপনাকে আমাকে সতর্ক থাকতে হবে। ভাই ভাই মারামারি গন্ডগোল করা যাবে না, একই সমাজের মানুষ গন্ডগোল করা যাবে না, এ পাড়া ও পাড়ার মানুষের সাথে মিলেমিশে মহাব্বত রাখতে হবে, এ গ্রামের মানুষ অপর গ্রামের মানুষের সাথে মিলেমিশে মহাব্বত করে তাদের সাথে মিলেমিশে থাকতে হবে, তাদের সাথে ফিতনা ফাসাদে জড়ানো যাবে না, বিশৃঙ্খলা করা যাবে না, দ্বন্দ্ব করা যাবে না, গন্ডগোল করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এগুলো থেকে দূরে থাকার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, এরপর আসুন হাদিসের পরে অংশে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওয়াতাজহারাল ফিতনা, এবং আপনার ফিতনা ফাসাদ বৃদ্ধি পেয়ে যাবে কিয়ামতের আগে, এবং ওয়ায়ুল কুশুহু, এবং কৃপণতা দেখা দিবে। দুনিয়া নিঃশেষ হওয়ার আগে, কিয়ামতের আগে আপনার কৃপণতা, মানুষ চামারিগিরি করবে, কৃপণ হয়ে যাবে। এগুলা কৃপণতা করা থেকে আপনাকে আমাকে দূরে থাকতে হবে। এরপরে বলা হচ্ছে ওয়াতাকসুরাল হারাজ, এবং হারাজ বেশি হয়ে যাবে। ক্বালু আমাল হারাজ ইয়া রাসূলুল্লাহ, তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবীরা জিজ্ঞেস করলেন, হে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হারাজ কি জিনিস, হারাজ কাকে বলা হয়? তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ক্বালাল কতল, ক্বালাল কতল, সেটা হলো খুন খারাপি বা সমাজে দ্বন্দ্ব বিশৃঙ্খলা, একে অপরকে অন্যায়ভাবে হত্যা করবে, নিহত করবে, মেরে ফেলবে, এটাই হলো হারাজ। আর এই দুনিয়া নিঃশেষ হওয়ার আগে হারাজ বেশি হয়ে যাবে। এজন্য ভাইরা আমার, এই সামাজিক দ্বন্দ্ব বিশৃঙ্খলা থেকে আপনার দূরে থাকতে হবে, হারাজ থেকে দূরে থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভিন্ন হাদিসে বলেছেন যে সেই মহান সত্তার কসম যার হাতে আমার প্রাণ, যে সে পর্যন্ত পৃথিবী ধ্বংস হবে না, দুনিয়াটা নিঃশেষ হয়ে যাবে না, যে পর্যন্ত মানুষের ওপর এমন একটা দিন আসবে যে সেদিন সে বুঝতে পারবে না, যে হত্যাকারী বলতে পারবে না যে কেন সে হত্যা করলো, এবং নিহতকারী যে ব্যক্তি নিহত হয়েছে সেও বুঝতে পারবে না, জানতে পারবে না কেন সে নিহত হলো।
জিজ্ঞাসা করা হলো এমন সমস্যা কিভাবে হবে? তিনি বললেন ফিতনা ফাসাদ ও খুন খারাপি ব্যাপক হওয়ার কারণে এটা হবে। মানুষের বিবেক বিবেচনা বোধ থাকবে না, মানুষ হবে পশু প্রাণীর ন্যায়, পশু প্রাণীর মতো দুনিয়া নিঃশেষ হওয়ার আগে হয়ে যাবে, মানুষ পশু প্রাণীর মতো জ্ঞানহীন হয়ে যাবে। এবং এই অবস্থায় হত্যাকারী ও নিহত ব্যক্তি, যে ব্যক্তি অপর অন্য কোনো ভাইকে অন্যায়ভাবে হত্যা করবে ওই ব্যক্তি এবং যে ব্যক্তি নিহত হয়েছিল উভয়ে জাহান্নামে যাবে, জাহান্নামে যাবে। বলেন নাউজুবিল্লাহ। আর জোরে বলতে হবে নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ শব্দের অর্থ হল আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই অন্যায় হত্যা থেকে, ফিতনা ফাসাদ থেকে আশ্রয় দান করুন। বলেন আল্লাহুম্মা আমিন। শ্রোতা হাজিরিন, সময় প্রায় সংক্ষিপ্ত। আজকের দুনিয়া নিঃশেষ হওয়ার পূর্ব আলামত সমূহ আলোচনা এখানে শেষ করলাম। পরবর্তী জুমায় আমরা ধারাবাহিকভাবে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকের জুমার শেষ আলোচনা হলো জাকাতের নিসাব বা কৃষি জমিতে আপনার উৎপাদিত ফসলের ফলের জাকাত সম্পর্কে কয়েকটা দলিল আলোচনা করে এবং জাকাতের যে নিসাব, জাকাতের যে পরিমাপ রয়েছে এ বিষয়ে আমরা কিছু কথা বলে আজকের আলোচনা ইতি করবো ইনশাআল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বিষয়ে হাদিসের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসা ফিমা আকাল্লু মিন খামসাতি আও সুকিন সাদাকা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন পাঁচ ওয়াস্ক এর কম উৎপন্ন ফসলের জাকাত নাই। আবারও বিষয়টা বলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে পাঁচ ওয়াস্ক এর কম উৎপন্ন ফসলের উপরে জাকাত নাই। এরপর আসেন ওয়াস্ক কাকে বলে, ওয়াস্ক এর পরিমাণ। এ বিষয়টা আমরা বললে মানে স্পষ্টভাবে যদি একটু শোনার চেষ্টা করি তাহলে বিষয়টা বুঝতে পারবো ইনশাল্লাহ। এক ওয়াস্ক সমান হলো আপনার ষাট সা, অতএব পাঁচ ওয়াস্ক সমান হলো আপনার তিনশো ছা। একশো ছা সমান আড়াই কেজি হলে আপনার তিনশো ছা সমান হবে সাতশত পঞ্চাশ কেজি, অর্থাৎ আঠারো মণ তিরিশ কেজি ফসল। বিষয়টা আবারও বলি, এক ওয়াস্ক সমান ষাট ছা, অতএব পাঁচ ওয়াস্ক সমান পাঁচ ষাট তিরিশ, অর্থাৎ আপনার তিনশো ছা হবে। এবার এক ছা সমান আড়াই কেজি হয় হলে তিনশো ছা হবে সাতশত পঞ্চাশ কেজি। এর অর্থে বলা হচ্ছে যে আপনার আঠারো কেজি তিরিশ মণ ফসলের একটা হিসাব দেওয়া হয়েছে। এই পরিমাণ শস্য, ধান, গম বা অন্য ফসল বৃষ্টির পানিতে উৎপাদিত হলে দশ ভাগের এক ভাগ জাকাত দেওয়া, ফসল দেওয়া ফরজ। আর নিজে আপনি আমি যদি নিজে ওই মেশিনের পানি দিয়ে সেচ করি, সেচ দিয়ে চাষ করা হয়, তাহলে বিশ ভাগের এক ভাগ ফসল আল্লাহর বাইতুল মাল ফান্ডে জমা করা, জাকাত ওষুধটি আদায় করা হলো আপনার ফরজ বিধান।